পরাশক্তি রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সাম্প্রতিক উচ্চমাত্রার উস্কানিমূলক মন্তব্যের জবাব দিয়েছে এবার দেশটির কাছাকাছি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যটি করার সময় শব্দ বাছাইয়ের ক্ষেত্রে মেদভেদেভকে অচিরেই সতর্ক করার পরামর্শ দিয়েছেন তিনি। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ডোনাল্ড ট্রাম্প বলেন, সাবেক রুশ প্রেসিডেন্ট এবং বর্তমানে রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভের সাম্প্রতিক উচ্চমাত্রার উস্কানিমূলক বিবৃতিতে প্রতিক্রিয়া হিসেবে আমি উপযুক্ত জায়গায় দুটি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছি। রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান ফেডারেশন সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ দু হাজার আট সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন। তার আগে দুই মেয়াদে দেশটির প্রধানমন্ত্রী ছিলেন তিনি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একান্তই আস্থাভাজন এই রুশ রাজনীতি তীব্রভাবে পশ্চিমা বিশ্ববিরোধী হিসেবে পরিচিত। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে বেশ কয়েকবার যুক্তরাষ্ট্র ও মার্কিন প্রেসিডেন্টকে লক্ষ্য করে তীব্র সমালোচনামূলক মন্তব্য পোস্ট করেছেন মেদভেদেভ। সর্বশেষ আক্রমণাত্মক মন্তব্য করেছেন ট্রাম্পের আলটিমেটামের প্রতিক্রিয়া। Alpana Khanam, news twenty one, international desk.